দেখেন, যারা এই অনলাইন জুয়া খেলে তাদের কি একটা দুর্ভাগ্য। এই ক্রাশ গেমস আমাদের একটা ডেমো অ্যাকাউন্ট দিয়ে আমরা প্লে করলাম 8 মিনিট। কয় মিনিট? 8 মিনিট মাত্র। তো প্রথম 5,000 টাকা থেকে শুরু হলো এটা। তো এখানে ব্যালেন্স আছে প্রায় 35,49,000 টাকা, ওই 5,000 টাকা ছাড়া, তার মানে 35.5 লাখ টাকা। তো এখানে এই যে প্লে করার পরে আপনি খালি ফাটতেছে ফাটতেছে ফাটতেছে, একটা ওই যে কত করে নেওয়া হয়েছে, 10 গুণের প্লাস নেওয়া হয়েছে। তো এরপরে ফাটতে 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 প্রায় 3 লক্ষ টাকা, একবারে 8 মিনিটের মধ্যে 3 লক্ষ টাকার মতো, মানে 3 লক্ষ টাকা থেকে একটু কম, 2,80,000-86,000 টাকা। দেখেন একবারে ফাটতে ফাটতে ফাটতে, তার মানে এই যে অনেক সময় 10 গুণ 20 গুণের যারা নেন বা যতই টেকনিক করে খেলেন, এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে আমরা ডেমো অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো যেন আপনি আপনার সঠিক বিষয়টি বুঝতে পারেন যে আপনি ভুল পথে আছেন ভাই। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে আজকে একটা প্রোগ্রাম আপলোড করা হয়েছে। এটা তো Prince Farhad 0.2। তো প্রিন্স ফরহাদে যেটা আপলোড করা হয়েছে যে অনলাইন জুয়াকে চিরবিদায়, ওই প্রোগ্রামটি সকলকে দেখার অনুরোধ জানাচ্ছি। ওখানে সবাই কমেন্টস করতেছে আজকে যে অনলাইন জুয়াকে চিরবিদায় দিলাম। তার মানে এখন নিজের জীবনকে সুন্দরভাবে সাজাইতে হবে, সেই দিকে খেয়াল দিতে হবে, এই জুয়ার দিকে না। জুয়াকে চিরতরে বিদায় করে দিতে হবে, এটাই আমাদের এখন প্রধান দায়িত্ব বা কাজ হয়ে দাঁড়িয়েছে। কোনোভাবেই এখান থেকে উইন হওয়া সম্ভব না। গতকালকে এক ভাই, পেট্রোল পাম্পের এক ভাই, তিনি আমাদেরকে মেসেজ দিয়েছেন যে তার 3 লক্ষ টাকা তিনিও একদিনে শেষ করছেন ওই যে ক্রিকেট বাজি খেলে। তো এই যে আপনারা এভাবে নিজের জীবনকে একটা খেলার মধ্যে ছেড়ে দিয়েছেন, এটা আসলে ভালো মানুষের কাজ না। সুস্থ মস্তিষ্কর মানুষ যারা, তারা এই কাজ কখনো করবে না। আজকে শুক্রবার, আপনারা এই ভিডিওটি প্লে করেছেন, কথাগুলো শুনতেছেন। আমি আপনাদেরকে জোর অনুরোধ করব, যারা আপনারা এই নিজেকে এই খেলাধুলার মধ্যে আসক্ত করে রাখছেন, এখান থেকে বেরিয়ে আসুন দয়া করে, প্লিজ।
অল্প অল্প করে আপনি খেলবেন, আবার বেশি বেশি করে খেলবেন, টেকনিক খাটায় খেলবেন, কোনোভাবেই কাজ হবে না। আপনি এখান থেকে দিন শেষে, মাস শেষে, বছর শেষে আপনি হেরে যাবেন। আমরা সেটা চাই না। আপনার এখন করণীয় হলো যে আজকে শুক্রবার, আজকে আপনি খাস তওবা করবেন আল্লাহর কাছ থেকে। এটা কোনোভাবেই এখান থেকে জেতার কোনো সম্ভাবনা নেই, এটাই সত্য। যুবক বয়সের পোলাপান ওরা এই জুয়া খেলে স্কুল বাদ দিয়া স্কুলে যায় না, স্কুলের যাওয়ার যে টাকাগুলো সে টাকাগুলো নিয়ে এই এখানে খেলে, এটা ঠিক না। কলেজে পড়ুয়া ছাত্ররা, শুধু ছেলেরাই না মেয়েরাও এই একই কাজ করে। এটা আমার কাছে পছন্দনীয় না। আমি দীর্ঘদিন পর্যন্ত এই অনলাইন ক্যাসিনোর ডাক্তার হিসাবে আছি। আমার উপরে কোনো পণ্ডিত নাই, কি নাই, পণ্ডিত নাই। আমরা প্রত্যেকটা বিষয়, আপনারা যত ধরনের গেম খেলেন, কোন গেমটা আপনাদের কাছ থেকে কিভাবে টাকা হাতায় নেয় সেগুলো ফাঁক ফন্দি গোমর সব ফাঁস করে দিছি, যেন আপনারা এখান থেকে নিজেকে সরাইতে সক্ষম হন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমাদের প্রোগ্রামগুলো ইউটিউবে চলতেছে, আপনারা শপথ গ্রহণ করতেছেন, এখান থেকে ফিরে আসতেছেন। এটা আল্লাহর একটা রহমত, আল্লাহর দয়া, আল্লাহর মায়া ছাড়া এটা হয় না। এই যে মানুষ আমাকে এত পছন্দ করে, এটা আল্লাহর রহমত, আল্লাহর দয়া মায়া ছাড়া এটা হয় নাই। তো আমি যে মালিককে ভালোবাসি, আমি যে আল্লাহকে ভালোবাসি, আপনি সে আল্লাহকে ভালোবাসেন। আপনার জীবনটাকে সেভাবে সুন্দরভাবে সাজান, আমি মনে করি আপনি সফল হয়ে যাবেন। ব্যর্থতাকে কেন ডাকবেন ভাই? আপনি নিজে জেনে বুঝে ব্যর্থতাকে কেন ডাকবেন? আপনি আমার এই গেমের দিকে একটু খেয়াল করেন না যে 18,000 করে মারা হইতেছে, ফাটতেছে, 20,000 মারা হইতেছে, ফাটতেছে, 24,000, 27,000 পর্যন্ত মারা হইব। দেখে নেন এই 8 মিনিটে টাকাগুলো কিভাবে নষ্ট হয়ে যায়। তো এই জন্য বলি, এখন 21,000 মারা হয়েছে। দেখেন এতক্ষণ তো একটানা ফাটছে, কথা চলতেছে ওই থেকে এখন পর্যন্ত 7 গুণ 8 গুণে যায় নাই, দেখছেন? তো এখন বিষয় হলো যে আপনি যত টেকনিক করেন, কোনো টেকনিকে কাজ হবে না, আপনি লুজার হয়ে যাবেন। এই জন্য আমি আপনাকে অনুরোধ জানাই, আপনি তো আমার ভাই, আপনি তো আমার বন্ধু, আমি তো আপনাকে বিপদের মধ্যে ঠেলে দিতে পারি না।
আমি তো আপনাকে সুন্দর পরামর্শ দিতে চাই, আমি তো আপনাকে আলোর পথে আনতে চাই। আপনার জীবনকে সুন্দরভাবে সাজান, জুয়া মুক্ত। ভিডিওতে সবাই আজকে কমেন্টস করবেন জুয়াকে চিরবিদায়, আমি অনেক খুশি হব। ওই ধরনের মন্তব্য দেখলে আমি অনেক খুশি হই যে ভাই আজকে থেকে জুয়া খেলা বাদ দিলাম, আমি খুশি হই। আর যারা ইতিমধ্যে বাদ দিয়েছেন, প্রতিদিন অন্তত একটা দুইটা প্রোগ্রাম আমাদের দেখবেন, তাহলে হবে কি আপনার আর খেলার নেশাটা মানে ইচ্ছাটা মরে যাবে, ইচ্ছা হবে না, নিজেকে আসক্ত করতে ইচ্ছা হবে না। এটা আপনার জন্য খুব ভালো একটা সাইন থাকবে। তো এই জন্য সকলকে অনুরোধ জানাই যে আপনার জীবনটাকে ওইভাবে সাজান যেভাবে সাজালে আল্লাহ পাক খুশি হবেন। 24,000 মারা হইতেছে, তাও ফাটতেছে, দেখছেন একটা 8-10 গুণ গেছে, যায় নাই। তাইলে এখান থেকে একটা ডেমো অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে টাকার কোনো ভ্যালু নাই, যে টাকার কোনো মূল্য নাই, সে অ্যাকাউন্টেই উইন দেয় না তারা। সে অ্যাকাউন্টে কি দেয় না? উইন দেয় না। তাহলে আপনি কোন আশায় কোন ভরসায় এখান থেকে জিতবেন, এখান থেকে টাকা ইনকাম করবেন, এই চিন্তা করতেছেন কোন আশায় বলেন? আছে কোনো? এটা আমার একটা প্রশ্ন, বলেন। আপনি লস কাভারের চিন্তা করবেন না, আপনার জীবন জুয়া মুক্ত করেন, আপনি ভালো থাকবেন। এই সমস্ত খেলায় কোনো মানুষ সুখী হয় না। এজন্য নিজের জীবনকে সাজাইতে হবে সুন্দরভাবে, নিজের জীবনকে আলোকিত করতে হবে, অন্ধকার থেকে বেরিয়ে আসতে হবে। আজকে আমি Prince Farhad কথা বলতেছি, আমার কথাটা গুরুত্ব সহকারে নেন, আপনি সফল হয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই যে আপনি সফল হবেন। আশা করি আমার কথা খুব গুরুত্ব সহকারে নেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।